সেদিন কিশোর আরশাদুল মারা যায়। আর আমরা ঠিক এ সময়ে যখন ভিডিওটি ধারণ করছি, তখন রাত 9টা। আমরা রয়েছি ইসলামাবাদ মণিপুরী market petrol pump সংলগ্ন এলাকায়। আজ এখান থেকে কিছু বাস্তব বিষয় আপনাদের উদ্দেশ্যে আরো একবার তুলে ধরব। কথা হচ্ছে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক, যে সড়কের দুই তিনটি দিক আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো সর্বাগ্রে বলি, এই ঠিক সম্মুখে একটি বাহন খাড়া রয়েছে, যে বাহন সড়কে থাকবে, বাহন সড়কে চলার কথা। সড়কে বাহন দাঁড় করিয়ে রেখে সড়ককে সংকীর্ণ করে দেওয়া, সড়কের পরিসর ছোট করে দেওয়া, সেটার জন্য কিন্তু বাহন নয়। বাহনগুলো সরকারের ট্যাক্স পে করে, সেজন্য সড়কে চলাচলের ট্যাক্স, সড়কের উপর দাঁড় করিয়ে রাখার জন্য কিন্তু ট্যাক্স তাদের কাছ থেকে নেওয়া হয় না। আমরা উল্লেখ করছি, আমরা অতীতে বার কয়েক আপনাদের উদ্দেশ্যে এভাবে ভিডিও তুলে ধরেছি। আর অগণিত অসংখ্য আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা হয়তো অন্তত যদি আপনার বয়স বর্তমান সময়ে 20 বছর বা 25 বছর, তাহলে দাঁড়িয়ে থাকা লরির পিছন দিকে ধাক্কা বা লরির পিছন দিকে ধাক্কা, এরকমের আপনারা শুনেছেন। অন্তত যদি আপনার বয়স 25, তাহলে আপনার এইজ থেকে বেশি ঘটনা এভাবে আপনি শুনে গিয়েছেন যে এভাবে মানুষের মৃত্যু হয়েছে। মানুষ বিশ্বে বিভিন্নভাবে মরছে, কিন্তু দুর্ঘটনায় যেটা মৃত্যু বা আকস্মিক যেটা মৃত্যু, সেই মৃত্যুকে মেনে নিতে আমাদের কষ্ট হয়। গতদিন আরশাদুলের যে কথাটি আমরা উল্লেখ করছি আপনাদের উদ্দেশ্যে, সেখানে আরশাদুল কিন্তু পিতার প্রথম সন্তান, দ্বিতীয় আরেকটি পুত্র রয়েছে আরশাদুলের পিতার। তিনি কিন্তু একজন কর্কট রোগ আক্রান্ত ব্যক্তি। আর সেই যে ছেলেটি আরশাদুল M A Laskar senior secondary স্কুলের এইচএস প্রথম বর্ষের ছাত্র, সে কিন্তু একমাত্র তার যেটা আশা, সেই কর্কট রোগ আক্রান্ত পিতার একমাত্র আশা ছিল, কেননা ছোট যেটা শিশু, সে কিন্তু বিকলাঙ্গ। আমরা যে বিষয়টি অবগত হয়েছি, আমার সাহস নেই অতটুকু। আমরা সেদিনের যেটা ঘটনা, সে ঘটনার একটি CCTV video viral হয়। সে ভিডিওতে দেখা যায় সড়কের পাশে একটি গাড়ি দাঁড় করানো, আর ঠিক যখন সেই গাড়িটি দাঁড় হয়ে যাওয়ার কারণে রাস্তার পরিসর ছোট্ট হয়ে আসে, আর তার বিপরীতে এই যেটা মোটরসাইকেল, যেটা সেদিনের যেটা দুর্ঘটনা, সেই দুর্ঘটনার জন্য 100% দায়ী ছিল সড়কের সাইডে দাঁড় করে রাখা গাড়ি, এবং সেই সংকীর্ণ রাস্তা দিয়ে গাড়ি যাওয়ার সময় কিন্তু তারা সেই গাড়ির নিচে চাপা পড়ে যায়। আর এখান থেকে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়। এভাবে অনেক মায়ের কোল উজাড় হয়েছে, অনেক পিতার কোল উজাড় হয়েছে। তো এখানে আরেকটি বস্তু আমরা আপনাদের উদ্দেশ্যে ঠিক এ সময় তুলে ধরতে চাইছি। বর্তমান সময়ে আসামমালা হোক আর ভারতমালা, সড়কের নালা নির্মাণের কাজ চলছে। আর এই হচ্ছে সড়কের নালা। আর এই আমি বর্তমানে যেখানে রয়েছি, এখানে কিন্তু সড়কের শেষ, সড়কের একদম যেটা পিচ ঢালা অংশ, সেই অংশের একদম কাছ ঘেঁষে যদিও সড়কের আরো 30 ফুট, 35 ফুট, 36 ফুট জায়গা রয়েছে, যদি সে এই নালাটি এখানে নির্মাণ না করে, যদি এতটুকু 33 ফুট জায়গা যেটা, তার মানে এর থেকেও বেশি আসবে, এখানে যদি নালা নির্মাণ করা হতো, তার মানে এই সমস্ত যে সমস্ত গাড়ি সড়কের পাশে দাঁড় করিয়ে রাখার মতো পর্যাপ্ত জায়গা থাকতো। এখানে নালা নির্মাণ করা হয়েছে, আর নালা নির্মাণের পরবর্তী সময়ে এখানে আরো একবার সেই সমস্ত বাহন এখানে দাঁড় করে রাখা হয়েছে। আর এই বাহন এখানে দাঁড় করে রাখা হয়েছে, কিছুক্ষণ পর অপোজিট সাইডে আরো একটি বাহন এসে দাঁড় করে রাখা হবে। আর এই সমস্ত বাহন দাঁড় করে রাখার কারণে কিন্তু আপনি, আমি, আমাদের যেটা প্রাণ, সেটা বর্তমান সময়ে আমি যখনই এদিক দিয়ে যাচ্ছি, কিন্তু এটা একটি জাতীয় সড়ক, এটা কোনো গ্রামীণ সড়ক নয়। আর এ সড়কে তো গাড়ি চলবে। আর এভাবে ঠিক এদিক দিয়ে এখানে ওয়ার্কশপ রয়েছে, সেই ওয়ার্কশপে যদিও সড়ক থেকে যেটা পিচ ঢালাই অংশ, সেটা থেকে একটু মানে 1 ফুট দূরত্বে গাড়িটি রাখা হয়েছে। তার সম্মুখ দিকে আরো একটি গাড়ি যখনই দাঁড় করিয়ে দেওয়া হবে, তার পরবর্তীতে এই যে অংশ আর মধ্যভাগের অংশটা ছোট হয়ে আসবে। আর এই ছোট হয়ে আসা অংশটা গতদিন আমরা যেটা দুর্ঘটনার যেটা সিসিটিভি ফুটেজ আমরা দেখি, সেখানে এই একটি গাড়ি সাইডে দাঁড় করে রাখার কারণে রাস্তার পরিসর সংকীর্ণ হয়ে আসে আর সেই সমস্ত দুর্ঘটনাটি সংঘটিত হয়। বর্তমান সময়ে এটাকে জাতীয় সড়ক না বলে যদি আমরা ট্রাক টার্মিনাল বলি, তাও আমরা ভুল বলছি না। ঠিক এ সময়ে উভয় দিকে অগণিত গাড়ি আমাদের কাছে দিনে, আজকের আমরা এখন রাতে রেকর্ডিং করছি, দিনের রেকর্ডিং করাও কিন্তু ভিডিও রয়েছে। আমরা এই ভিডিওর সাইটে সে ভিডিও আপনাদের উদ্দেশ্যে লাগিয়ে দেবো। তার আগে আমরা বলতে চাইছি যে এখানে যে সড়ক, এই যেটা অর্ধেক অংশ, এই যে সড়কের অর্ধেক অংশ, সেটা যে ব্যবহার হয় না, একদম এই সমস্ত গাড়িগুলোর দখলে থাকে, তার প্রমাণ হচ্ছে এখানে কিন্তু এই যে পিচ ঢালা যেটা অংশ, সেখানে কিন্তু পর্যাপ্ত ধুল, বালু, মাটি, মানে তার মানে হচ্ছে এই সমস্ত গাড়িগুলো দীর্ঘদিন বা দীর্ঘক্ষণ থেকে এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আমরা উল্লেখ করছি, এ সড়কের অভিভাবক যারা এ সমস্ত বিষয় দেখার কথা, আমি সংশ্লিষ্ট বিভাগ এনএইচআইডিসিএল, পিডাব্লিউডি হোক, আর আমাদের কাছাড় জেলা প্রশাসন হোক, আমাদের পুলিশ মানে প্রশাসন হোক, তারা কিন্তু এই সমস্ত বিষয়গুলো দেখার কথা ছিল। আমরা দেখি যে প্রশাসন সম্পূর্ণ এই সমস্ত বিষয়, এখানে কিন্তু প্রশাসনের অনেক লোকজন চলাফেরা করেন। তার পরবর্তীতেও আমরা এখানকার যে সমস্ত বাস্তবতা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এই সম্মুখ দিকে একটি ছোট বাহন দাঁড়িয়ে আছে, আর তার বিপরীতে এই যেটা সড়কের যেটা পরিসর, দুইটি বাহন এখানে, এই একটি বাহন সড়কের সাইডে আছে যদিও, আর এই একটি বাহন সড়কের উপর দাঁড়িয়ে থাকার কারণে এই জায়গার যেটা পরিসর যে কতটুকু ছোট হয়ে আসছে, বর্তমান সময়ে এই আরেকটি বাহন যখনই আসছে এই বাহনটি, তখন কিন্তু এই যেটা সড়কের যেটা সংকীর্ণ, এই সড়ক যখনই সংকীর্ণ হয়ে আসবে, তখন দুই দিক থেকে দুইটি গাড়ি যখন ক্রস করতে আসে, ঠিক সে জায়গায় মধ্যেখানে চাপা পড়ে কোনো মোটরসাইকেল আরোহীর প্রাণ যাওয়াটা অতীতে বেশ কয়েকজনের প্রাণ গিয়েছে। আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছিলাম, সড়ককে অনেকেই বাপের সম্পত্তি মনে করেন। ভাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলের সম্মুখে আমরা তুলে ধরি, সড়কের উপর মাটি ফেলে রাখা ছিল, আর সেই মাটি ফেলে রাখার কারণে কিন্তু ছুটন নামের ভাগাবাজারের একজন ব্যবসায়ী ছেলে, সে মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় কিন্তু সে দুর্ঘটনার কবলে পড়ে, আর পরবর্তী সময়ে ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। সেখানেও সে কিন্তু সড়কের পাশে কোনো একজন তার ব্যক্তিগত কাজের জন্য মাটি ফেলে রাখেন, আর সেই মাটি ফেলে রাখা কিন্তু ছুটনের প্রাণ নিয়ে নেয়। এখানে যদি সেই সমস্ত যারা কাজ করে, যারা সড়ককে নিজের পৈতৃক সম্পত্তি মনে করে, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করা হতো, তাহলে এভাবে মানুষ যে সড়কের উপর সম্পূর্ণ সড়ক, অনেকগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, অনেক ওয়ার্কশপ আছে, অনেক খাবারের হোটেল আছে। যে সমস্ত হোটেল, খাবারের হোটেল সড়কের সাইডে, এখানে বর্তমান সময়ে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে মণিপুরি মার্কেট, ইসলামাবাদ, আরেকবার উল্লেখ করছি। আর এখান থেকে মণিপুরি মার্কেটের যেখান থেকে শুরু হয়, ইসলামাবাদের যে প্রান্ত থেকে, সেখান থেকে শুরু করে ভাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলের সম্মুখ পর্যন্ত অন্তত 2 কিলোমিটার অংশ। সেই 2 কিলোমিটার অংশে আমরা যদি ঠিক এ সময়ে বাহন নিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে এই 2 কিলোমিটার অংশের মধ্যে অন্তত 100টি গাড়ি সড়কের উপর দাঁড়িয়ে রয়েছে। আর সেই সমস্ত অংশে কিন্তু অনেকগুলো বিভিন্নভাবে খাবারের দোকান রয়েছে, লাইন হোটেল আমরা যেগুলোকে উল্লেখ করি, সেই সমস্ত লাইন হোটেলের নিজস্ব কোনো পার্কিং নেই। সড়কের উপর গাড়ি দাঁড়াবে, তার পরবর্তীতে খাবার খেতে যাবে। অনেকেই সেই সড়কের উপর গাড়ি রেখে রাতে শুয়ে পড়েন, অনেকেই গাড়িতে খানি বানিয়ে সেখানে খাওয়ার চেষ্টা করেন। এই হচ্ছে অবস্থা। তার বিপরীতে আরেকটি বিষয় তুলে ধরছি, অনেকগুলো কিন্তু এখানে গাড়ি সারাইয়ের দোকান বা ওয়ার্কশপ রয়েছে। সেই সমস্ত ওয়ার্কশপেও কিন্তু সড়কের উপর ডাইরেক্ট সরাসরি সড়কের উপর গাড়ি রেখে গাড়ি সারাইয়ের কাজ করেন। অনেকেই বিভিন্ন ধরনের নির্মাণ সামগ্রী সড়কের উপর ফেলে রাখেন দীর্ঘদিন ধরে। আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো ধলাই সদাগ্রাম বলে একটি জায়গা, যেখানে একটি স্কুল বাস আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছিলাম। সেই স্কুল বাসটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল সড়কের উপর মাটি এবং নির্মাণ সামগ্রী ফেলে রাখার কারণে। কিন্তু স্কুল বাস দুর্ঘটনার সেদিন ছাত্র দিয়ে ফিরে আসার সময় দুর্ঘটনা সংঘটিত হয়, অন্যথায় সেদিন অনেকজন ছাত্রের প্রাণহানির আশঙ্কা ছিল। তার পরবর্তীতেও কিন্তু সেটা প্রশাসনের দৃষ্টিগোচর হয় না। এভাবে যদি আমরা এখন থেকে যে সমস্ত কথা বলা শুরু করেছি, যদি প্রশাসন সেই সমস্ত বিষয় দেখতো, তাহলে আমরা এভাবে চেঁচিয়ে চেঁচিয়ে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে হতো না। আর আমরা উল্লেখ করছি, এখন থেকে আমরা যদি শুরু করি আর প্রত্যেক দিন এই সমস্ত বিষয়ের উপর একটা করে কন্টেন্ট আমরা তৈরি করি, তাহলে 365 দিনে 365টি কন্টেন্ট আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে পারবো। আমরা আপনাদের উদ্দেশ্যে এই সমস্ত বিষয় তুলে ধরা শুধু জনসচেতনতা তৈরি করা আমাদের উদ্দেশ্য। আমরা টাকা রোজগার করতে এখানে আসিনি, আমরা শুধু জনসচেতনতা চাইছি। ঠিক এই সময়ে আমার বন্ধু যখনই ক্যামেরাটা এদিকে আমরা করছি, এক প্রান্তে একটি বাহন দাঁড়িয়ে আছে, এদিকে আরো একটি বাহন দাঁড়িয়ে আছে, মধ্যেখানে আরো একটি বাহন আসার সময় একটি স্কুটি মধ্যে দিয়ে পাস হয়েছে। এখানে কিন্তু প্রবল দুর্ঘটনা, যেটা যেন সেদিনের যে দুর্ঘটনা সংঘটিত হয়েছিল, একই ধরনের দুর্ঘটনা ঘটার কিন্তু প্রবল সম্ভাবনা এখানে তৈরি হয়েছে। আমরা আরো একবার আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা টাকা রোজগার করতে আসিনি, আমরা শুধু জনসচেতনামূলক। আপনারা এই ভিডিওগুলো, আমাদের উপস্থাপিত বিষয়সমূহ আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের ফলো করার প্রয়োজনে শেয়ার করবেন, যাতে প্রশাসনের দৃষ্টি পর্যন্ত পৌঁছায়। এখানে বন্ধু সহযোগী আমির হোসেন আমার সাথে আছে।
আর কত প্রাণহানি ঘটবে, আর কত মায়ের কুল উজাড়িবে, আর কত মহিলা বিধবা হবেন, তারপর প্রশাসনের দৃষ্টিগোচর হবে এবং মানুষের মানসিকতার পরিবর্তন হবে। আর কত প্রাণ যাবে? আমি এই মুহূর্তে রয়েছি ইসলামাবাদ মণিপুরি মার্কেটে। এখানে কিছু সংখ্যক লাইন হোটেলদারি রয়েছেন এবং কিছু গাড়ি সারাইয়ের ওয়ার্কশপের দোকান রয়েছে। মুষ্টিমেয় 10 থেকে 15টি হবে। এই লাইন হোটেলগুলি তাদের ব্যবসাকে বৃদ্ধি করার জন্য বা খাদ্যদ্রব্য বিক্রি করার জন্য এবং ওয়ার্কশপ যেগুলি রয়েছে গাড়ি সারাইয়ের কাজ করার জন্য, তাদের কিন্তু পার্কিংয়ের কোনো সুবিধা নেই। তারা ইসলামাবাদ মণিপুরি মার্কেট জুড়ে গাড়ি রাস্তার মধ্যে দাঁড় করিয়ে রেখে, যে সমস্ত চালক রাস্তার মধ্যে, রাস্তার উপরে গাড়ি দাঁড় করিয়ে রেখে তাদের খাদ্যদ্রব্য খান কিংবা প্রয়োজনীয় কাজ করেন কিংবা শুয়ে পড়েন। দূরপাল্লার যেমন এই মুহূর্তে যে ক্যারি গাড়িটি রয়েছে, দূরপাল্লার লরি, এগুলা ঘন্টার পর ঘন্টা, এমনকি একদিন দুই দিন হলেও রাস্তার মধ্যে দাঁড়িয়ে রাখা হয়। এতে কোনো মানুষের অসুবিধা হচ্ছে কি, কিংবা তো কারো প্রাণ যাচ্ছে কি, সেদিকে কারো ভ্রুক্ষেপ নেই, কারো দৃষ্টি নেই। এবং এই যে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের একটা ব্যস্ততম এলাকা, ইসলামাবাদ মণিপুরি মার্কেট রুরাল হাই স্কুলের সম্মুখ ভাগ থেকে ভাগাবাজার বাম বিদ্যাপীঠ সিনিয়র সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি স্কুলের সামনা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার অংশে শতাধিক গাড়ি প্রতি রোজ প্রতি মুহূর্তে দাঁড়িয়ে থাকে। প্রশাসনিক আধিকারিকরা বিভিন্ন কাজের সময় এই রাস্তা দিয়ে সচরাচর চলাচল করেন, কিন্তু কারো দৃষ্টি আকর্ষণ হয় না। এমভিআই বলুন, ট্রাফিক বলুন আর পুলিশ প্রশাসনের বলুক, সব সময় এদিক দিয়ে যাতায়াত করেন, কিন্তু কারো এদিকে ভ্রুক্ষেপ নেই। যেগুলা অকেজো রাস্তার মধ্যে ফেলে রাখা হয়েছে। এভাবে অবৈধ পার্কিং এর কারণেই ভাগাবাজারে প্রায়শই মানুষ আতিশয্য হয়ে উঠছেন। লক্ষাধিক মানুষ প্রতিনিয়ত ভাগাবাজারের যানজটের শিকার হন। আসাদুলের ন্যায় বিচারের জন্য হয়তো আসাদুলকে লক্ষ্য করে বা আসাদুলকে একটা মডেল তৈরি করে এর পরে যাতে আর কোনো দুর্ঘটনা সংঘটিত না হয়, আর কোনো মাকে যাতে তার সন্তান হারিয়ে আহাজারি করতে না হয়, আর কোনো মার যাতে কুল উজাড় না হয়, আর কোনো রাস্তায় দুর্ঘটনা যাতে না ঘটে, সেটার জন্য যদি প্রশাসন এবং যে সমস্ত মানুষ এই যানবাহন রাস্তার উপরে দাঁড় করাতে সহযোগিতা করে থাকেন বা দৃষ্টিগোচর হওয়ার সঙ্গে সঙ্গে যদি এই যানবাহন চালকদেরকে যদি বলেন, বলে রাস্তার উপর থেকে সরান। যদি প্রশাসনিক আধিকারিকরা এ ব্যাপারে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে আসাদুল হক লস্করের আত্মা শান্তি পাবে এবং আসাদুলের মা এবং সন্তানহারা পিতা অত্যন্ত সান্ত্বনা পাবেন। ক্যারি গাড়ি দূরপাল্লার কিছুক্ষণ আগেই এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আর এর সম্মুখেই রয়েছে এই পেট্রোল পাম্প, যেখান থেকে প্রতি মুহূর্তে যানবাহন ভিতরে যাচ্ছে তেল নেওয়ার জন্য এবং বের হয়ে আসছে। তো এই যে জায়গা, এটা আরো গুরুত্বপূর্ণ এই জন্য যে এই পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পে প্রতিনিয়ত যানবাহন ভিতরে ঢুকছে এবং বাহির হচ্ছে। এখন এই দিক থেকে, পেট্রোল পাম্প থেকে যদি কোনো যানবাহন বেরিয়ে আসে, আর এই লরি, আর আরো উল্লেখযোগ্য বিষয় হলো, এই যেই মুহূর্তে যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি পেট্রোল পাম্পের সম্মুখে, ঠিক 50 থেকে 70 মিটার সম্মুখে হবে একটা এখানের পপুলার একটি বেসরকারি স্কুল, আলফালাহ ন্যাশনাল স্কুল, যেখানে প্রায় 1000-এর অধিক স্টুডেন্ট রয়েছেন। আর এর আরো 50 মিটার সম্মুখে হবে সাউথ কাছাড় ডিগ্রি কলেজ, এখানেও অনেক ছাত্র ছাত্রী শিক্ষা গ্রহণ করেন। তার আরো প্রায় 50 মিটার সম্মুখে হবে হাজী মজাহিদ আলী rural high school, যেখানে প্রায় এমই স্কুল, পাঠশালা আর হাজী মজাহিদ আলী rural high school মিলিয়ে প্রায় 2000 ছাত্রছাত্রী এই স্কুলে পড়াশোনা করেন। তো সব মিলিয়ে 3-3.5 হাজার ছাত্রছাত্রী এই প্রতিনিয়ত এই এখান দিয়ে যাওয়া আসা করতে হয়। সকালের দিকে তীব্র একটা যানজটের সৃষ্টি হয়ে থাকে এবং ছাত্রছাত্রীদের আনাগোনা লেগে থাকে। দুর্ঘটনার প্রবল আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। পাম্পের সম্মুখ থেকে ঠিক দক্ষিণের দিকে মাত্র 50 মিটার গেলেই রয়েছে হোলি লাইফ বেসরকারি স্কুল। তার আরো 100 মিটারের কম জায়গা হবে, তারপর রয়েছে 174 নম্বর ভাগাবাজার ইলিয়াস আলী এলপি স্কুল, তার আরো সম্মুখে রয়েছে রেডিয়েন্ট একাডেমি বেসরকারি স্কুল, তার আরো সামনে রয়েছে যেটা এই অঞ্চলের সবচেয়ে বৃহৎ স্কুল, বাম বিদ্যাপীঠ senior secondary school, তার সামনে রয়েছে M A Laskar senior secondary school. এই ভাগাবাজারের মণিপুরি মার্কেট হাজী মজাহিদ আলী রুরাল হাই স্কুলের সম্মুখ থেকে হাজী M A Laskar senior secondary school পর্যন্ত 2 কিলোমিটারের মধ্যে রয়েছে বেশ কয়েকটি সরকারি এবং বেসরকারি স্কুল, যাহাতে কয়েক হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করেন এবং যাওয়া আসা করেন নিত্যদিন। এবং এই সমস্ত ছাত্রছাত্রীদের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা চলছে বলা যায়, কারণ যদি এই সমস্ত দিক দিয়ে যদি প্রশাসনিক আধিকারিকরা যদি সতর্ক থাকতেন এবং সদর্থক ভূমিকা পালন করতেন এবং যে সমস্ত লরি চালকরা এখানে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন যানবাহন রাস্তার উপরে দাঁড় করিয়ে রেখে তাদের পৈতৃক সম্পত্তি মনে করেন এই 306 নম্বর জাতীয় সড়ককে, এবং যে সমস্ত ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক পসরা একবারে সড়কের মধ্যে নিয়ে এসেছেন, তাদের শুধুমাত্র কয়েক টাকার ব্যবসা করার জন্য তারা যানবাহনের যাতায়াতে অসুবিধা হচ্ছে কিংবা পথচারীদের অসুবিধা হচ্ছে, কেউ মরে যাচ্ছে, দুর্ঘটনা ঘটছে, তাতে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, কিচ্ছু যায় আসে না। বাম বিদ্যাপীঠ হাই স্কুলের সম্মুখ থেকে হাজী মোজাহিদ আলী রুরাল হাই স্কুলের সম্মুখ পর্যন্ত 2 কিলোমিটার অংশের মধ্যে, অর্থাৎ হাজী মোজাহিদ আলী রুরাল হাই স্কুলের সম্মুখ থেকে এম এ লস্কর সিনিয়র সেকেন্ডারি স্কুলের সম্মুখ পর্যন্ত প্রতিদিন অন্তত ছোটখাটো দুর্ঘটনা ঘটে থাকে। আর বছরে নিদেন পক্ষে 10 থেকে 15-20টি বড় ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। এতে বেশিরভাগ ক্ষেত্রে ছাত্রছাত্রীদের প্রাণ, বেশিরভাগ ক্ষেত্রে ছাত্রদেরই প্রাণ যায়, 10 থেকে 12টি প্রাণ যায় বলা যাবে। আর যদি ইতিহাস উল্লেখ করতে থাকি, তাহলে এই অংশের মধ্যে বছরে কতজনের প্রাণ গিয়েছে তার নাম ধরে উল্লেখ করে আমরা দেখাতে পারবো। এমনকি আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে কর্মরত একজন ডিফেন্সের মানুষ এই মণিপুরি মার্কেটে দুটি গাড়ির মধ্যে ঢুকে গিয়ে দুর্ঘটনার গ্রস্ত হয়ে প্রাণ বিসর্জন দিতে হয়েছে। সেনাবাহিনীর মানুষদেরকে আমরা স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই, যারা দেশ রক্ষার স্বার্থে তাদের জীবন উৎসর্গ করেন। তারা আছেন বলেই আমরা দেশে সুরক্ষিত রয়েছি, আর তাদের প্রাণ নিয়েও ছিনিমিনি খেলা করতে আমরা দ্বিধাবোধ করি না। এই ধরনের মানসিকতা যারা রাখেন এবং বিশেষ করে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনিক আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করছি।